সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপির সঙ্গে এনসিপির জোট নিয়ে যা বললেন সার্জিস। নূরকে নিয়ে অসত্য তথ্য ও বিভ্রান্তিমূলক অপপ্রচার দুঃখজনক। কারাগারে জামাই আদরে থাকছেন সালমান আনিসুল শাহজাহান। একটা পলাতক দল সর্বাত্মক চেষ্টা করছে আনসেটেল করতে, বিবিসি বাংলাকে ডক্টর ইউনূস। ছাত্রলীগ নেতার কোপে ছাত্রদল কর্মী জখম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বিএনপির সঙ্গে এনসিপির জোট নিয়ে যা বললেন সার্জিস। গত শুক্রবার আত্মপ্রকাশ হয়েছে তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির সঙ্গে এনসিপির জোট করার চিন্তা আছে কিনা তা নিয়ে কালের কণ্ঠের সঙ্গে কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে মিলিত হয়ে রাজনীতি করা বা নির্বাচন করব এখন পর্যন্ত এরকম কোনো পরিকল্পনা আমরা করিনি। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। আমরা যেহেতু পুরো Bangladesh এ গেড়ে বসা হাসিনার রেজিমের পতন ঘটাতে পেরেছি, ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি আমরা ৩০০ আসনে কাজ করতে পারবো। তো সেই জায়গা থেকে এখন আমাদের কাজ হচ্ছে মানুষের কাছে যাওয়া, ৩০০ আসনে যাওয়া। তিনি বলেন, আমাদের জায়গা থেকে ইলেকশনের আগে এটা নির্ধারণ করতে হবে আমরা কোন পদ্ধতিতে ইলেকশনটি করব, কিন্তু আমরা মনে করি এই তরুণ প্রজন্ম ৩০০ আসনের প্রতিনিধিত্ব করার জন্য ৩০০ জন মানুষ পাবে। নূরকে নিয়ে অসত্য তথ্য ও বিভ্রান্তিমূলক অপপ্রচার দুঃখজনক। গণ অধিকার পরিষদ ও দলের সভাপতি নুরুল হক নূরকে নিয়ে অসত্য তথ্য ও বিভ্রান্তিমূলক অপপ্রচার দুঃখজনক উল্লেখ করে এর নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি। সোমবার রাতে কেন্দ্রীয় দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এই মুহূর্তে সাংগঠনিক সফরে ইউরোপে অবস্থান করছেন। আর গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে নিবন্ধিত একটি রাজনৈতিক দল। গণ অধিকার পরিষদ শেখ হাসিনার কর্তৃত্ববাদী স্বৈরশাসনের রক্তচক্ষু উপেক্ষা করে গণতন্ত্র ও গণমানুষের অধিকার আদায়ে রাজপথের ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জন আকাঙ্ক্ষা থেকে গড়ে ওঠা Bangladesh এর একমাত্র অর্গানিক দল। এদেশের মানুষ জানে শেখ হাসিনার ভয়ঙ্কর ফেসিবাদ মোকাবেলায় প্রচলিত রাজনৈতিক দলগুলোর ক্রমাগত ব্যর্থতার প্রেক্ষাপটে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলনের মাধ্যমে বিপ্লবী তরুণ শক্তির আকাঙ্ক্ষা ধারণ করেই গণ অধিকার পরিষদের জন্ম।
এবং কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংগঠিত জুলাই অভ্যুত্থানের রূপকার নুরুল হক নূর এই তরুণ শক্তিকে ঐক্যবদ্ধ রেখে জন আকাঙ্ক্ষার নতুন Bangladesh বিনির্মাণে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার অর্থ এই নয় যে তিনি তার দল বিলুপ্ত করে অন্য পার্টিতে যোগদান করবেন। আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করেছি, জনমনে বিভ্রান্তি ছড়াতে ও গণ অধিকার পরিষদের ইমেজ ক্ষুণ্ণ করতে কেউ কেউ তার এই মহৎ আকাঙ্ক্ষাকে বিকৃত ও অসৎ উদ্দেশ্যে প্রচারের চেষ্টা করছেন। কারাগারে জামাই আদরে থাকছেন সালমান আনিসুল শাহজাহান। ঢাকা কেন্দ্রীয় কারাগারে ফেসিবাদ সরকারের দোসর হিসাবে পরিচিত ভিআইপি বন্দীদের বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে এমন অভিযোগ সংশ্লিষ্টদের। তাদের মতে কারা কর্মকর্তারা টাকার বিনিময়ে বন্দীদের আরামায়েশে রাখার ব্যবস্থা করছেন, জেল কোড ভেঙে আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দিচ্ছেন, অবৈধভাবে বাইরে থেকে রান্না করা খাবার প্রবেশ করানো হচ্ছে কারা অভ্যন্তরে। বিশেষ করে সাবেক মন্ত্রী আনিসুল হক, শাহজাহান খান এবং পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের বাসা থেকে রান্না করা খাবার নির্বিঘ্নে কারাগারে ঢুকেছে জেলারের সহযোগিতায়। এ ঘটনায় দুই সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়া কারাসহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে রয়েছে আরও অনেক অভিযোগ। অনুসন্ধানে জানা যায়, জেলার একেএম মাসুমের বিরুদ্ধে তদন্তের জন্য দুই সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। কমিটির সভাপতি হলেন কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের senior jail super Mohammad Abdullah Al Mamun এবং কিশোরগঞ্জ জেলা কারাগারের জেলার সর্বোত্তম দেওয়ান। 4 ফেব্রুয়ারি গঠিত এই কমিটিকে 5 কার্যদিবসের মধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ দেন ডিআইজি জাহাঙ্গীর কবির, কিন্তু সোমবার পর্যন্ত তদন্ত কমিটি তাদের সরজমিন কার্যক্রম শুরু করতে পারেনি। সূত্র জানায়, 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগের যেসব নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, মোটা অঙ্কের টাকার বিনিময়ে তাদের তুলনামূলক ভালো ওয়ার্ড সূর্যমুখী, বনফুল, শাপলা জামাই আদরে রাখা হয়েছে। কারাগারে থাকা অবস্থায় আসামিদের টাকা পয়সা জমা রাখা হয় পার্সেস কার্ডের মাধ্যমে, কিন্তু জামিন হওয়ার পর অনেক ক্ষেত্রেই ওই টাকা ফেরত দেওয়া হয় না। এক্ষেত্রেও মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করা হয়। কারাবিধি অনুযায়ী মোবাইল ফোনে বাসিন্দারা সপ্তাহে একবার সর্বোচ্চ 10 মিনিট কথা বলতে পারেন স্বজনদের সঙ্গে, কিন্তু অনেক ক্ষেত্রে এ নিয়ম মানা হচ্ছে না। অবৈধ সুবিধার বিনিময়ে বন্দীরা কথা বলছেন যখন তখন। এ কক্ষে প্রতি মিনিট 100 থেকে 200 টাকাও নেওয়া হচ্ছে বলে কারা অভ্যন্তরের সূত্র জানিয়েছে। একটা পলাতক দল সর্বাত্মক চেষ্টা করছে আনসেটেল করতে বিবিসি বাংলাকে ডক্টর ইউনূস। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে বা তাদের নেতৃত্বে চলে গেছে।
তারা সর্বাত্মক চেষ্টা করছে দেশটাকে আনসেটেল, অস্থিতিশীল করার জন্য। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা বলেন। গতকাল সোমবার সাক্ষাৎকারটি প্রচার করা হয়েছে। সাক্ষাৎকারে তিনি অন্তর্বর্তী সরকারের প্রায় 7 মাসে আইনশৃঙ্খলা পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন, ছাত্র নেতৃত্বের নতুন দল গঠন সহ রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। কথা বলেছেন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতির প্রশ্নেও। ছাত্রলীগ নেতার কোপে ছাত্রদল কর্মী জখম। পটুয়াখালীর মির্জাগঞ্জের পশ্চিম সুবিদখালী এলাকায় এক ছাত্রদল নেতাকে কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতার বিরুদ্ধে। রোববার দিকে পশ্চিম সুবিদখালী গ্রামের চত্রা সড়কের পাশে কাউসার খানের নতুন ভবনের সামনে এই ঘটনা ঘটে। আহত দেউলি সুবিদখালী ইউনিয়নের পশ্চিম সুবিদখালী গ্রামের বেগমপুর এলাকার করিম খানের ছেলে কাউসার খান মির্জাগঞ্জ উপজেলা ছাত্র দলের একজন সক্রিয় কর্মী এবং হারম্যান মেইনার কলেজের কনজিউমার ইলেকট্রনিক বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। অন্যদিকে রাব্বি একই গ্রামের মোহাম্মদ মোস্তফা হাওলাদারের পুত্র এবং নিষিদ্ধ ছাত্রলীগের সুবিদখালী সরকারি কলেজ শাখার সভাপতি প্রার্থী ছিলেন। খালেদা জিয়া আগের তুলনায় অনেকটাই সুস্থ, যা জানালেন doctor Zahid. BNP chairperson Khaleda জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। চিকিৎসকরা নিয়মিত বাসায় গিয়ে তাকে দেখে আসছেন। চিকিৎসকরা নিবিড়ভাবে ওনাকে পর্যবেক্ষণ করছেন। আগের তুলনায় এখন অনেকটাই সুস্থ বলেও জানান তিনি। সোমবার দিবাগত রাতে লন্ডনে জিয়া পরিষদ ইউকে আয়োজিত সভা ও ইফতার মাহফিল শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। লন্ডনে কিংস্টনে ছেলে তারেক রহমানের বাসায় রেখে চিকিৎসা চলছে সাবেক এই প্রধানমন্ত্রীর। এখানে পরিবারের সান্নিধ্যে এসে তিনি অনেকটাই সুস্থতা বোধ করছেন উল্লেখ করে ডাক্তার AZM Zahid Hossain বলেন, শারীরিক চিকিৎসার পাশাপাশি দীর্ঘ প্রায় 7 বছর পর বেগম জিয়া তার পরিবারের সদস্যদের পাশে পেয়ে মানসিকভাবে ভালো আছেন। মানসিক প্রশান্তি ওনার শারীরিক সুস্থতাকে বাড়িয়ে দিচ্ছে। তিনি আরো বলেন, খালেদা জিয়া খুব সুস্থ হয়ে উঠেছেন, একথা আমি বলবো না, তবে অতীতের তুলনায় এখন অনেকটা সুস্থ আছেন। শিগগিরই চিকিৎসকদের পরামর্শ মতে উনি দেশে ফিরে যাবেন বলে মন্তব্য করেন ডাক্তার AZM Zahid Hossain.